বন্ধুরা দেখো, তোমাদের আমি dessert টা তুলে দেখিয়েছি কতটা লোভনীয় হয়েছে, আর লেয়ারগুলো দেখো, আর আমের একটা এইরকম অপূর্ব dessert. বন্ধুরা, তোমাদের আজকে আমি মুখে লেগে থাকার মতো বিস্কুট আর আম দিয়ে একটা dessert recipe করে দেখাবো। তার জন্য এক প্যাকেট আমি মেরি বিস্কুট নিয়েছি। বিস্কুটটা মিক্সিতে এখন গুঁড়ো করে নেব। একটু আম নিয়েছি, আর এ দেখো এক প্যাকেট আমি ফুল ক্রিম দুধ নিয়েছি। কম্পাউন্ড চকলেট লাগবে, আর লাগবে চকো চিপস। বন্ধুরা দেখো, আমি এখানে আমুল বাটার নিয়েছি। একটু বিস্কুটগুলোকে আমি ভেঙে ভেঙে নেব, তাহলে একটু গুঁড়ো করতে সুবিধা হবে। আমি মিক্সি বোলের মধ্যে বিস্কুটগুলো দিয়ে বিস্কুটটা খুব ভালো করে গুঁড়ো করে নেব। বিস্কুটটা আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। বাটারগুলো আমি বিস্কুটের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো করে বিস্কুটের সাথে বাটারটা মেখে নেব। আমি এখানে কোনো চিনির ইউজ করব না, কারণ মেরি বিস্কুটে প্রচুর মিষ্টি থাকে। তোমরা যদি বেশি মিষ্টি পছন্দ করো তাহলে চিনি ব্যবহার করতে পারো। মেরি ছাড়া তোমরা এমনি অন্যান্য বিস্কুট দিয়েও করতে পারো, চকলেট বিস্কুট দিয়েও করতে পারো, খেতে ভালো লাগবে। তাছাড়া আম দিয়ে করবো, আমও প্রচুর মিষ্টি, হিমসাগর আম তো প্রচুর মিষ্টি, সেজন্য আমি এখানে কোনো চিনি ব্যবহার করছি না। দেখো বাটার দিয়ে বিস্কুটটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। খুব ভালো করে কিন্তু মাখতে হবে, একদম সুন্দর করে মেশাতে হবে। মিশিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো, আমি একটা কাচের বোল নিয়েছি, এর মধ্যে আমি বিস্কুটের গুঁড়োগুলো এবার দেব। সুন্দর করে সেট করে নেব, একদম চেপে চেপে সেট করতে হবে, একদম চেপে চেপে সেট করতে হবে। এবার আমি দেখো সুন্দর করে চেপে চেপে সেট করে নিয়েছি। এটা আমি 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো। আমি 500 গ্রাম দুধ জালে বসিয়ে দিলাম, একদম ফুল ক্রিম দুধ। এইটাকে আমি ছানা করে নেব। দেখো দুধটা খুব ভালো মতো বলক উঠে গেছে। এবার আমি লেবু দিয়ে ছানাটা কেটে নেব। লেবু চিপে চিপে দিচ্ছি। গ্যাসটা একদম সিমে করে দিয়েছি, তোমরা বন্ধ করেও দিতে পারো। আমি গ্যাসটা সিমে করে দিয়ে ছানাটা করছি। আমি এখানে লেবু দিয়ে করছি, তোমরা চাইলে ভিনিগার দিয়ে করতে পারো কিংবা ছানা কাটার পাউডার দিয়েও করতে পারো।
দেখো খুব সুন্দর ছানাটা আমার হয়ে গেছে। এ দেখো খুব সুন্দর। এর আগেও আমার ছানার recipe আমার চ্যানেলে আছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ছানাটা ছেঁকে নেব। ছানাটা আমি ছাঁকনির ওপরে ছেঁকে নিচ্ছি। খুব পরিষ্কার জলে ধুয়ে নেব, যেহেতু লেবু দিয়ে করেছি তো। এবার আমি ছানাটা খুব ভালো করে জল ঝরিয়ে নেব। আমি চকলেটটা এবার আমি বের করে নিচ্ছি। চকলেট নিয়ে নিচ্ছি এখানে। এই চকলেটটা আমি একটু গুলিয়ে নেব। ফ্রাই প্যানে জল বসিয়েছি, জলটা গরম হলে আমি এটা বসিয়ে দেবো, বাটিটা বসিয়ে দেবো। এইভাবেই আমি চকলেটটা গুলিয়ে নেব। আমি হালকা দুধ দেব, বেশি দুধ দেব না, অল্প একটু দুধ দেব। তোমরা যদি কোনো চকলেট গোলাতে চাও তাহলে এভাবে গরম জলে গোলাবে, ডাইরেক্ট একদম আগুনে বসাবে না, তাহলে একদম পুড়ে উঠবে। দেখো কত সুন্দর গলে উঠছে। দেখো চকলেটটা কত সুন্দর গুলে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বার করলাম, কতটা শক্ত হয়ে গেছে, কি সুন্দর। উপর থেকে অল্প করে দিয়ে দেব। আমি আর দেবো না, এটুকুই দিচ্ছি। ছানাটা আমি করেছিলাম, সেই ছানাটা আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে ঢেলে দিচ্ছি। আমি অল্প একটু দুধ দিচ্ছি, বেশি দুধ দেওয়ার একদম প্রয়োজন নেই। এবার আমি মিক্সিটা চালিয়ে নেব। আমটা নিয়েছি, আমি আমটাকে এবার কেটে নেব। আমি ছোট ছোট টুকরো টুকরো করে কাটবো। আমি আমের টুকরোগুলো সব তুলে নেব।
আমি 10 মিনিট মতো ফ্রিজে রেখেছিলাম, একদম জমে গেছে। এরপরে আমি যে ছানাটা মিক্সিতে পেস্ট করে নিলাম সেই ছানাটা দিয়ে দেবো। দেখো কতটা ক্রিমি ভাব হয়েছে। দেখো ছানাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কতটা ক্রিমি ভাব হয়েছে। এই ছানাটা এবার ওপর থেকে ওপরে দিয়ে দেবো। এবার চামচ দিয়ে ছানাটা আমি সেট করে দেব। এবার যে টুকরো করা আমগুলো আমি আগে দিয়ে দিচ্ছি। দারুণ লাগবে একটা dessert. এবার আমি একটা চকো চিপস নিয়েছি, কিছুটা এই ছানার ওপরে দিয়ে দেব। চকো চিপস ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আমি এই dessert টা বানানোর জন্য কোনো চিনি ব্যবহার করিনি, যেহেতু চকলেটে মিষ্টি, বিস্কুটে মিষ্টি, আমে মিষ্টি, সব কিছুতেই মিষ্টি আছে, এই জন্য আমি এখানে চিনির ব্যবহার করিনি। তোমরা যদি আরও মিষ্টি খেতে চাও তাহলে চিনির ব্যবহারটা করতে পারো। আমার কমপ্লিট হয়ে গেছে dessert টা। এবার আমি কিছুক্ষণ ফ্রিজে জমতে দেব। দেখো বন্ধুরা, আমি ফ্রিজ থেকে বার করলাম, 1 ঘন্টা মতো ঠান্ডা করে নিয়েছি। দেখো তাও কতটা শক্ত হয়ে গেছে। এবার আমি তোমাদের কেটেও দেখাচ্ছি। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো লেয়ারটা কত সুন্দর লাগছে। দেখো একটা লেয়ার তৈরি হয়েছে, দেখো বিস্কুট, চকলেট আর এখানে ছানার পেস্টটা। দেখো কাটছি, বেশ শক্ত হয়ে গেছে। বন্ধুরা দেখো তোমাদের আমি dessert টা তুলে দেখিয়েছি কতটা লোভনীয় হয়েছে। আর লেয়ারগুলো দেখো, আর আমের একটা এইরকম অপূর্ব dessert, খেতে যা লাগবে না। তোমরা কিন্তু আম থাকতে থাকতে অবশ্যই dessert টা বানিয়ে খাবে, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। আর আমার এই recipe টা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।